তিনি ডিপিএল আবাহনীর হয়ে খেলছেন, বিশ্রামে আছেন, তার যে অফ ফর্ম সেটা আসলে এই টিমের ক্ষেত্রে অপাঙ্ক্তেয় করে দিচ্ছে কিনা তাকে, বা তার সুযোগটা হারাচ্ছেন কিনা, যেটা বলছিলেন।
আমার মনে হয় না আমার মনে হয় না লিটনকে যদি ব্রেক তার চাওয়া অনুযায়ী বা দুই পক্ষ, I mean team management এবং লিটন মিলেমিশে যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন, আমার মনে হয় এটা ভালো সিদ্ধান্ত।
হুম
ব্যাটিংটা কীভাবে করতে হয় এটা লিটন জানে, কাভার ড্রাইভ কীভাবে খেলতে হয় লিটনকে শেখানোর কিছু নাই।
হুম রাইট।
জি।
He is going through a very bad patch, mentally he is not looking good. So তাকে যদি ওই ব্রেকটা দেওয়া হয়, যেটা থেকে ধারণা পাওয়া যেতে পারে লিটন হয়তো ভালোভাবে ব্যাক করবেন, আমার মনে হয় সেটা তার জন্যই ভালো হবে। আর লিটন তার উপরে যে ধরনের প্রত্যাশা করা হয় থ্রু আউট the career, তিনি তার প্রত্যাশা মেটাতে পারেননি, ডোমেস্টিক সার্কিটেও না, ইন্টারন্যাশনাল
হুম, হুম।
হুম হুম
ক্রিকেটে তো অবশ্যই না। যে কারণে তার আজকের এই অবস্থা। খালেদ মাহমুদ সুজন আবাহনী টিমে জায়গা পাওয়া, এটা হচ্ছে ধরেন আপনারা যমুনা টিভিতে হেডলাইন করেছেন, বাট আমার কাছে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ মনে হচ্ছে বিসাইড this, যে লিটন খেলাটাতে আরেকটু ফোকাস করতে হবে।
হুম
আপনি রঞ্জন শান্ত আপনার প্রেজেন্টেশনে আরেকটু ফোকাস করবেন, এই প্রশ্নটা কখন আসবে?
হুম
যখন মনে হবে যে আপনার ফোকাসটা সরে গেছে। খালেদ মাহমুদ সুজন কিন্তু এটা মেনশন করেন যে না ভাই ওর ফোকাস নাই, ও ক্রিকেট বাদ অন্য কিছু চিন্তা করে, it's not like that.
হ্যাঁ
তিনি সেটা বলেননি, রাদার উল্টো করে তিনি বলেছেন he should focus more on cricket. So আমরা ধরে নিতেই পারি Khaled Mahmud Sujan being the coach, তিনি হয়তো মনে করছেন বা তার কাছে এরকম কোনো কিছু মনে হয়েছে যে ক্রিকেটের প্রতি লিটনের যে ধরনের ফোকাসটা থাকার কথা, যে ধরনের মানে ডিটারমিনেশন থাকার কথা, সেই জায়গাটা বোধহয় একটু নড়ে গিয়েছে।
হুম হুম
সো তাকে পুরনো সেই জায়গাতে ফিরিয়ে আনার জন্য একটা ব্রেক যদি ইম্পর্টেন্ট তারা মনে করে থাকেন, I think we all should appreciate that.
হুম
সামর্থ্যের শেয়ারটা দেওয়ার জন্য হয়তো মাঝে মধ্যে একটু ব্রেক দরকার। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল সাজাতে গিয়ে আপনার কাছে মনে হয় বোর্ড কোনোভাবে হিমশিম খাবে?
জি,
কারণ ম্যাক্সিমামই সবাই তো অফ ফর্মে, আমরা লাস্ট টাইম দেখলাম যেভাবে লাস্ট
একদমই না,
ব্যাটাররা বিশেষ করে।
সিরিজটা।
আমার মনে হয় না। কারণ আমার মনে হয় যে এরই মধ্যে তেরো জন player as as far I know, হতে পারে আমি পুরোটাই ভুল জানি, কিন্তু আমি যেটা জানি আমি সেটা বলছি, তেরো জন প্লেয়ার বোর্ডের কাছে কনফার্ম যে
hmm
আচ্ছা।
this thirteen players is going to U S and West Indies World Cup, এটা নিয়ে কোনো ডাউট নেই,
হুম
জি।
আনলেস কারো কোনো পার্সোনাল ইমার্জেন্সি, ফ্যামিলি ইমার্জেন্সি
হুম
হুম, হুম।
কিংবা ধরেন ইনজুরি হিট করে এরকম কোনো কিছু।
বেস্ট অপশনস রাইট now তারা বাংলাদেশের।
হ্যাঁ, তো তারা যে জায়গাটা নিয়ে আমার মনে হয় যে একটু খটকা আছে, that is a backup opener.
Hmm
G, জি।
Who will be that backup opener? এবং আমি বলে রাখি যে এই জায়গাটাতে তানজিদ তামিম একটু হলেও অন্যদের চাইতে এগিয়ে আছে। আপনি লাস্ট সিরিজটা যদি দেখেন, সেখানে নাইম ছিলেন, এনামুল বিজয় ছিলেন।
হুম
আপনি স্বাভাবিকভাবে চিন্তা করতে পারেন যে পরবর্তীতে যখন টি টোয়েন্টি টুর্নামেন্টটা হবে তারাই ফার্স্ট প্রায়োরিটি থাকবে, তারা থাকতেই পারে, কিন্তু সবসময় আপনি ইনসাইড the box চিন্তা করতে পারবেন না। তানজিদ তামিম যেভাবে খেলেছেন সবশেষ বিপিএলটাতে, কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে একমাত্র ম্যাচে সৌম্যর ইঞ্জুরিতে যেভাবে সুযোগ পেয়ে ওয়ানডেতে তিনি দারুণ পারফর্ম করলেন, এ ব্যাপারগুলো আপনি কিন্তু তুড়িতে উড়িয়ে দিতে পারবেন না, এটা সম্ভব না।
হুম রাইট। হুম না,
মানে আপনার এই ব্যাপারগুলো কনসিডার করতে হবে, আপনি নেন বা না নেন সেটা পরের কথা। তো তানজিদ তামিমের ওই সম্ভাবনাটা আছে বাকি দুজনের চেয়ে সামান্য মার্জিনে হলেও বেশি। এবং আরেকটা জায়গা যে তার আরেকজন ফাস্ট বোলার নেবেন নাকি আরেকজন ব্যাটার নেবেন অলরাউন্ডার, নাকি একজন এক্সট্রা স্পিনার নেবেন, আমার মনে হয় এই দুটো স্পট নিয়ে টিম ম্যানেজমেন্টের চিন্তা, এর বাইরে খুব বেশি কিছু না।
একেবারে।